কবি প্রণব কুমার বর্মনের কবিতা কিয় আপুনা নতুন দিন লাগে কিয় আপুনা নতুন দিন লাগে পুরণি পোশাকে আদি পুরনি দিনবোরে আমালে আপনার পুরনির স্মৃতি বিতৎ করেছে সেয়ে সভাব বিচাৰিছে থক প্রবঞ্চনায় ভৰাই তুলিছিল আপুনি পুৰণি দিনবোৰ এই যে লুনৰ নামত সাহাৰ্যৰ নামত প্ৰাপ্যৰ নামত চিকিৎসাৰ নামত দুখীয়া মানুহজন আপোনাৰ ওচৰলৈ আহিছিল আপুনি কি কি দি পঠিয়াইছিল তেওঁ খোচনাৰ পৰা খুলি ৰাখিছিল তেওঁৰ সাঁচতীয়া ধন কুকুৰৰ দৰে খেদি পঠিয়াইছিল তেওঁৰ আবেদন ফাইলত বন্দী কৰি ৰাখিছিল তেওঁকেই বন্দী কৰি নাৰাখিলে কিয় নানা অজুহাত বেমাৰ আৰু ঔষধৰ নাম পুৰণি পুরনি সেই দণ্ডই খেদিছে আপোনাক এই যে সেই দুখিয়া পৰা পৰা লোৱা ধনেৰে ঘৰলৈ মিঠাই কিনিছিল ফ্ৰিজ কিনিছিল পত্নীৰ পোছাক কিনিছিল কিয় আপোনাক নতুন দিন লাগে খেতিয়কৰ বাবে অহা বীজবোৰ আপুনি বণিকক বিকিছিল পেঞ্চনৰ বাবে অহা শিক্ষকজনক আপুনি চখতে ঘূৰাই পাইছিল বাৰে বাৰে নিবনুৱা যুৱকজনক চাকৰিৰ আশ্বাস দি টকাৰ বিনিময়ত বন্ধকত ৰাখিছিল তেওঁৰ সপোন আৰু আপুনি আপুনি মহানগৰীত মাটি আৰু ঘৰ কিনিছিল চাৰিসীমাত উচ্চ দেৱাল দিছিল শীঘৃণনীয় পাহৰিবলৈ। কিয় আপনার নতুন দিন লাগে ভাত বুলি খাইছিল আপুনি আপনি প্ৰসাধন বুলি হাসি রাখিছিল সকলোতে কমিশন খাই খাই দেশক জহন নামে নিজেই নদুকা হৈছিল। মাতৃক বিক্ৰী কৰা টকারি কিনা গাড়ীখনত এপাক সপৰিয়ালে ফুৰিবলৈ পাহৰিব লাগে পুরনি দিন কিয় আপনার নতুন দিন লাগে কিয় লাগে আপুনাক নতুন দিন আপনার সুন্দরী পত্নিয়ে পিধে বস্ত্রহীনা গাউনিয়া দ্রৌপদীর আপনি আজুরি নিয়া কাপুরব আপনার সন্তানহতে খায় স্যারলাপরা বুভুক্ষু শিশুহতর আপুনি কাঢ়ি নিয়া সুস্বাদু আহার আপুনি কাঢ়ি নিয়া জ্ঞান অন্তত্তরে। আপনার সন্তানব আলোকিত হয় পুরনি দিনবোরে হোঁড়াই দিয়ে আপনি ডকাই মধ্যবিত্ত কি আপনি জানে নতুন দিন মানে নতুন দালান নতুন গাড়ি সন্তানের প্রজ্ঞা মানবতাহীন ব্যক্তিগত উচ্চতম শিক্ষা আপনি কি জানে নতুন দিন মানে বতাহত পতাকা কবা আপুনি কি জানে নতুন দিন মানে অরণ্যার শোভাযাত্রা আপুনি কি জানে নতুন দিন মানে মৃত্যুক জয় করে জীবনের শ্লোগান আপুনি কি জানে থর থর কপে যৌবনের তেজ তকবক ষাঠিয়ার নতুন দিন মানে আপনি কি জানে ভুখীন মুষ্টিবদ্ধ সর্বহারার আন্তর্জাতিক হাত রত্নাকর মধ্যবিত্ত আত্মার অন্ধকার আর আদৰি নতুনক কলুষিত নকৰিব